নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল তো সাড়ে ছটা, তো সাড়ে ছটা এখনও বাজেনি, তো এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। তো মেয়ে এখানে স্কুলে যাবে বলে বরমশাই রেডি করিয়ে দিচ্ছে, আর আমি এখানে সকাল সকাল বসে গেছি আর সবজি কাটতে। যেহেতু থোড় কাটছি, আর থোড় কাটতে হ্যাঁ অনেকক্ষণ সময় লাগে, তাই আর কি কেটে নিচ্ছি। আর ও হলে মেয়েকে রেডি করিয়ে আর স্কুলে দিয়ে আসছে। তো যাই হোক, মেয়ে এখানে হরলিক্স খাচ্ছে, আর এদিকে টিফিনটা গুছিয়ে দেওয়া হচ্ছে, আর বইপত্র সব গুছিয়ে নিয়েছি। আর টিফিনে আজকে মেয়ে নিয়ে যাবে, এই যে কাল আমরা বিস্কিট এনেছিলাম তো বাজার থেকে, তো এই বিস্কিটটা নিয়ে যাবে বলছে। আর এই বিস্কিটগুলো সত্যিই খেতে খুব সুন্দর আর খুব ভালো খেতে আর কি। তো বলছে এগুলোই আমি নিয়ে যাব, আর কিছু নেব না। আর ওই যে বড় রকমের একটা চিপসের প্যাকেট দেখলে, তো সেটা নিয়ে যাবে। তো বিস্কিট তিনটে নিয়ে যাবে, আর ওর বান্ধবীকে দেবে, আর ও খাবে। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এদিকে আমার থোড়ের ঘন্ট রেডি, আর এদিকে ডাল বসিয়েছি, তো মুসুর ডাল বসিয়েছি চালতা দিয়ে টক করব বলে। আর তো তরকারিতে দিয়েছিলাম আমি ওই বেগুন আর আলু দিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো দিয়ে আর আদা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এসব দিয়েই আর কি থোড়টা রান্না করেছি। তো যাই হোক, আর এখন ডালটা একটু সেদ্ধ হোক, তারপরে চালতাগুলো দিয়ে দেবো। চালতাও কেটে নিয়েছি। আর এখানে বিছানাপত্র সব গুছানো হয়ে গেছে, আর শুধু বাকি আছে ঘরগুলো ঝাঁটানা। তো এর মধ্যে ডাস্টবিনওয়ালা চলে এলো, তো ডাস্টবিন ফেলতে গেছিলাম। আর এই দেখো, এই হটপটার মধ্যে একটু তরকারি নিয়েছি, কেন জানো? আমার বান্ধবীকে দেওয়ার জন্য, কারণ ও নাকি এখনও খায়নি থোড়ের তরকারি। তাই চালতার চালতা দিয়ে ডাল আর থোড়ের তরকারি একটু দিয়ে এলাম ওকে। তো ওকে দিয়ে এসে তারপরে ঘরের কাজ বাজগুলো সারলাম, আমি নিজে স্নান করলাম, বরমশাই স্নান করলো, ওকে খায় খাবার টাবার দিয়ে ওকে চলে গেল স্কুলে। তারপরে আমি মেয়েকেও নিয়ে চলে এসেছি। আর এখন একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, কারণ আসার পথে আমি দুটো রুটি এনেছি তো টোস্ট করার জন্য। তো এখন মেয়েকে শুধু প্লেনভাবে টোস্টটা বানিয়ে দিচ্ছি, শুধু ডিম দিয়েই খাই, আর অন্য কিছু দিলে পছন্দ করে না, তাই আর কি। আর আমি আমারটা যখন বানাবো তখন কাঁচা লঙ্কা পেঁয়াজ টেঁয়াজ দিয়েই বানিয়ে নেব।
তো বাস এদিকে রেডি হয়ে গেছে মেয়ের, হ্যাঁ, মেয়ের জন্য ডিমের টোস্ট। তো চলো ওকে আগে দিয়ে দিই, ও খেতে থাক, তারপরে আমি আমারটা বানিয়ে নেব আর কি। আর দেখছো কি অবস্থা, তো খুন্তিটা এত জোরে খুঁজলাম তো টোস্টটা সেদিকে পড়ে গেল। তো যাই হোক এটাকে তুলে রাখলাম আর কি। আসলে পড়তো না, আমার মেয়ে এসে আমার আঁচলটা টেনে টেনে রাখছে আর কি, যে হয়ে গেছে হয়ে গেছে বলে। এ দেখো স্কুল থেকে এসেই কিন্তু সাজুগুজু করে নিয়েছে। তো এখন স্নান টান করা হয়নি, মা এইমাত্র এলো, টিফিনটা খাক, তারপরে একে স্নান টান করিয়ে নেব। আর আমার টোস্টটা দেওয়ার জন্য যে কাঁচা লঙ্কা নিয়েছি কুচি করে, আর পেঁয়াজ নিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলো তেমন একটা ঝাল নেই, তাই বেশ খানিকটা নিলাম। আর সত্যি কথা বলতে ডিম রুটিতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে আর কি, তাই একটু বেশি করে কাঁচা লঙ্কাটা দিয়েছি। তো চলো এদিকে আমার আমারও খাবার রেডি। তো আমি টিফিনটা করে নিই। টিফিন বলতে সকালে আমি খেয়েছিলাম একটু মুড়ি খেয়েছিলাম আর কি অল্প করে, আর কলা দিয়ে মুড়ি খেয়েছিলাম। আর ভীষণ খিদে পেয়ে গেছিলো, রান্না করতে করতে একটু খাওয়া হয়ে গেছে। আর এখন টোস্টটা খাবো, তারপরে একটু পরে ওই সাড়ে বারোটার দিকে ভাতটা খেয়ে নেবো। এখন এখন অনেকটাই বাকি, এইমাত্র দশটা বাজে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো টিফিনটা খেতে খেতে সকাল সকাল চলে এলো পার্সেল। আর অর্ডার করেছিলাম তিনটে জিনিস, আর তিনটেই একসঙ্গে এসেছে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কী কী এলো। আর হ্যাঁ একটা বলে দিই, তো আজ থেকে আমাদের পুজোর ওটা কি বলে শপিং শুরু, ঠিক আছে। এখনও কেনা হয়নি, আজ থেকে আজ মানে প্রথম এই অর্ডার এসছে। তো যাই হোক, আর এই যে পার্সেল খোলা খুলতে খুলতে আবার চলে এলো ডাস্টবিনের টাকাটা নিতে, ঠিক আছে। তো সেটা দিতে গেলাম। তো চলো আর প্রথমে এটা খোলা যাক, প্রথমে কি বেরোয় তো পার্সেল থেকে, ঠিক আছে। তো এই যে মামাআর্থের একটা লিপস্টিক নিয়েছিলাম, তো সেটাই এসছে। তো এক এত দামি লিপস্টিক কখনোই ব্যবহার করিনি, কখনোই কিনিনি, তো এই ফার্স্ট বার কিনলাম, তো জানি না কেমন হবে। আর আমার পাশে একজন বসে আছে, লক্ষ্মী ঠাকুর দেখতেই পাচ্ছ।
সে তো খুব খুশি লিপস্টিকটা দেখে, কারণ এইগুলো নিয়েও খেলা করতে ভীষণ ভালোবাসে। কিন্তু এত দামি জিনিস ওকে আমি আর দেবো না। দেখতেই পাচ্ছ কেমন মুখটা কেমন করছে ও। আর কালকে বাজার থেকে মেহেন্দি এনেছিল, আজকে শেষ, মানে তিনবার মনে হয় লাগানো হয়ে গেছে হাতটায়। তো আবার এই যে বসে বসে লাগাচ্ছে আর কি মেহেন্দি। তো ও আমাকে বলছে মা একটু দাও লিপস্টিকটা, আমি বলছি না দেওয়া যাবে না। ওকে আমি বকছিলাম, কারণ বলছিলাম যা হাতটা আগে ধুয়ে আয়, এতক্ষণ কি দেখেছিস, তো সারাদিন লাগাতে আছে, সারাদিন লাগাতে আছে জানো তো এরকম। তো তো যাই হোক চলো আর একটা খুলে দেখি কি এসছে। তো এটাতে এসছে প্লাজো। আমি একটা প্লাজো আমার জন্যই অর্ডার করেছিলাম, দেখলাম কালার টালার সবই ঠিকঠাক এসছে, কাপড়টাও ঠিকঠাক এসছে, তো আর সবই ঠিকঠাক এসছে। এতটাই ছোটো, এল পুরো এল সাইজ এসছে। আর মনে হয় আমি যেটা মানে শুধু চয়েস করে রেখেছিলাম, বরমশাই আর সাইজটা চেঞ্জ করেনি, তো ওটাই ও অর্ডার করে দিয়েছে, এরকমটাই হয়েছে আর কি। আর ওরা ঠিকঠাকই কিন্তু পাঠিয়েছে। আর এদিকে মানে কালারটাও মানে কালার মানে একটু দাগ টাইপের ছিল আর কি, মানে কিছু কিছু জায়গায় একটু রং লেগেছিলো, তো সেটা হয়তো ধুয়ে দিলে উঠে যেত, কিন্তু এত ছোটো সাইজ তো আমার হবে না, তাই আর মানে মনটা খুব খারাপ হয়ে গেল আর কি। এটা খুব মানে শখ করে নিয়েছিলাম, আর জিনিসটাও দেখছি খুব ভালো। এই যে এরকম এটা সেই চকের দাগ, যেগুলো হয়তো দাগ করে হ্যাঁ জামা টামা কাটায়, তো সেটারই দাগ, আর বিশেষ কিছু নয়। তবু মানে এতটাই ছোট এসছে তো আমার পরা যাবে না, তো এটা সাইড করে রাখলাম, এটা দান করে দিতে হবে, ও তো আর রিটার্ন করবে না এরকম আর কি। তো আমার মেজদির একটা মেয়ে আছে, তাকে দিয়ে দেবো, সে পরে নেবে। আর আর এটাতে আছে আমার মেয়ের জামা। তো এই তিনটে জিনিসই তো অর্ডার করেছিলাম, মানে তিনটে নয় বেশ কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, আজকে কিন্তু এই তিনটে আসার কথা ছিল। তো এটা মেয়ের জামাই আছে, তো দেখা যাক ওর জামাটা ঠিকঠাক এলেই হবে, কারণ ওর জামা তো আর রিটার্ন করতেই হবে, কারণ ওর বয়সী কেউ নেই যে দেও ওর থেকে ছোটো কিংবা বড়, ঠিক আছে। তো চলো দেখা যাক। আর যেমন অর্ডার করেছিলাম কালার সব কিছুই ঠিকঠাক এসছে, আর জামাটাও ঠিকঠাক এসছে।
তো সে তো ভীষণ খুশি, তো নামটাও খুশি আর ও খুশি। তো জামাটা দেখে তো দেখা যাক ওকে পরে কেমন দেখায়। ওকে একটু পরে হ্যাঁ, পরে দেখিয়ে নিই, আর পরে দেখে নিই জিনিস জিনিসটা কেমন আর গায়ে কেমন ফিটিং হবে। তো ফিটিংটা ঠিকঠাকই হবে দেখা যাচ্ছে। তো ঠিক ঠিক পছন্দ হলো না, যেরকম আমি মোবাইলে দেখেছিলাম সেরকম লাগছে না আর কি। তো যাই হোক, অনলাইনে জিনিস কিনলে তো এরকমই হয়, আর কিছু করার নেই। তো চলো ওকে একটু পরিয়ে দেখিয়ে নিই। তো এই যে জামাটা ঠিকঠাকই আছে আর সাইজটাও ঠিকঠাক আছে, আর ও তো খুব খুশি, বলছে আমার ভালো লাগছে। তো যা জিনিস যে পরবে তার ভালো লাগলেই আমারও ভালো। তো যাই হোক, চলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে জিনিসগুলো কেমন হয়েছে, আর আমাকে আমার মেয়েকে জামা পরে কেমন দেখাচ্ছে সেটাও জানিও। আর এদিকে আমি আর সকালে টিফিন খাওয়ার জন্য ব্যবস্থা করছি, সরি সকালে বলছি বিকেলে টিফিন খাওয়ার জন্য। বরমশাই এইমাত্র স্কুল থেকে এলো, আর কিছু খাওয়া তো দিতে হবে, সব দিন তো আলু ভাজা মুড়ি দিলে ভালো লাগবে না, তাই ভাবলাম চলো আর ঘরে পেঁয়াজ আছে, তারপরে বেসন আছে, কাঁচা লঙ্কা আছে, আর রিফাইন তেলটা নেই, সরষা তেল আছে, তো সেটা দিয়ে ভাবছি একটু পেঁয়াজি বানিয়ে ফেলি। তো সেগুলোই ব্যবস্থা করছি আর কি। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি এখানে। বেসনের মধ্যে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা আর একটু অল্প করে হলুদ গুঁড়ো, খাওয়ার সোডা, তারপরে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবার তেলটার গরম হওয়ার অপেক্ষা, তেলটা গরম হয়ে গেলে একটা একটা ভেজে নেব। তো চলো একটা একটা ভেজে নিই। আর বেশ খানিকটাই আমি ইয়ে করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি আর কি। আসলে ভেবেছিলাম হয়তো অল্প হবে, তো দেখছি এই পকোড়াগুলো না অনেকটাই বড় বড় করে ফুল ছিল, তাই একটা দুটোতেই হয়ে গেছে আমাদের, তো অনেকটাই বেশি হয়ে গেছিলো আর কি। তো যাই হোক চলো আর একটা একটা পকোড়াগুলো ভেজে নিই, তারপরে আমরা সবাই একটু টিফিন করব। আর মেয়ে ঘুমোচ্ছে, তো ওকে আবার ডেকে তুলতে হবে, এখনও ওঠেনি। আজকে পড়তে গিয়েছিল, পড়তে এসেই পুরো ঘুমিয়ে গেছে। তো এই যে ভাজা হচ্ছে, আর অনেকগুলোই দিয়ে দিয়েছি একসঙ্গে, আর ফুলেও গেছে এরকম মোটা মোটা হয়ে। তো যাই হোক চলো এগুলো আস্তে আস্তে করে ভেজে নিই। আর খাওয়ার জন্য তো ছটপট করছি আমি নিজেও, কারণ খিদে পেয়ে গেছে আমার। আর আমরা খেয়েছি সাড়ে বারোটার দিকে ভাত, আর এখন বাজে কিন্তু সাড়ে চারটা পেরিয়ে গেছে। তো বিকেল টাইমটা একটু খিদেও পাই, তো এই যে নামিয়ে নিচ্ছি। আর একবার নামানো হয়ে গেছে, সেগুলো একটু খাওয়া হয়ে গেছে খালি মুখে, তো এগুলো করলেই হয়ে যাবে। তো চলো তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। তো আজ তাহলে আসি, আবার দেখা আছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।